সারা দেশ জুড়ে একটা গুমুট পরিবেশ তারপরেও সেনাবাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যেমন একদিকে খুব জোরদার করা হয়েছে সে বিষয়ে আমি পরে বলছি তার আগে প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা না সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে হয়তো অনেকেই ধরে নিচ্ছি আমরা যে তিনি সহজে পদত্যাগ করবেন না তারপরেও উপদেষ্টাদের মধ্য থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি তা নিয়ে বেশ রহস্যের সৃষ্টি হয়েছে শনিবার একনেক বৈঠক পরে একনেকের বৈঠকের পরে উপদেষ্টাদের যে রুদ্ধদ্বার বৈঠক ছিল সেখানে উনিশজন উপদেষ্টা উপস্থিত ছিলেন বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ সম্পর্কে কিছু কোনো কথাবার্তা হয়েছে না তিনি যে কথাগুলো বললেন সেগুলো একটু ডিপ্লোম্যাটিক যদিও বলেছেন যে না তিনি যাচ্ছেন না তিনি চলে যাবেন বলেননি অর্থাৎ প্রধান উপদেষ্টা এমন কোনো কথা বলেন যে তিনি চলে যাবেন তিনি অবশ্যই থাকছেন আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না আমরা যে কাজ করছি এবং এসব কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আমরা সবাই প্রতিবন্ধকতা চিহ্নিত করছি এই হচ্ছে ডক্টর ওহাইদুদ্দিন মাহমুদের কথা এবং অন্যান্য যে উপদেষ্টা তারাও যে কথাগুলো বললেন বা মুখে কেউ কেউ কুলু পেটে আছেন সেখান থেকেও রহস্যের সৃষ্টি হচ্ছে ঘনীভূত হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ কিন্তু স্পষ্ট করে বললেন না যে কোনো আলোচনা হয়েছে কিনা শুধু বললেন তিনি বলেননি যে তিনি ছেড়ে যাবেন বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বেশ দেখানো যে ব্যক্তি তিনি তার কাছেও প্রশ্ন ছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা তিনি বলছেন যে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি উপদেষ্টা পরিষদের বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে সমস্যা নিয়ে কথা হয়েছে এবং কে কোন বিষয়ে কোথায় কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে এই যে একটু আগে আমি বলছিলাম বেশ কর্তৃত্বের অধিকারী উপদেষ্টা সৌদি রেজানা হাসান তার হাবভাব গত নয় মাসে আমরা যা দেখেছি কখনো কখনো মনে হয়েছে যে তিনি গভর্নমেন্ট লিড করছেন যাই তিনি বলেছেন তার মুখ থেকে বেরিয়েছে যে কে কোথায় কোন কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে উপদেষ্টা আলী ইমাম মজুমদার তিনি মুখে কুলু পেটেছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আমি কিছু বলতে পারছি না আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন তাদের কাছেও জিজ্ঞাসা করা হয়েছিল প্রধান উপদেষ্টা তার পদত্যাগ করা বা না করা নিয়ে কিছু বলেছেন কিনা অথবা উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা আলী ইমা মজুমদার তো তাও তো একটা লাইন উল্লেখ করেছেন যে আমি কিছু বলতে পারছি না আর তারা দুজন কোনো কথাই বের করেননি এখন বৈঠকে উপদেষ্টাদের বাইরে আর কাউকে রাখা হয়নি একদিন বৈঠক ছিল সেখানে যারা সচিব পর্যায়ে যা ছিলেন মন্ত্রিপরিষদ সচিব পরিকল্পনা সচিব এবং সরকারি অন্যান্য কর্মকর্তা তারা সবাই যখন একে একে বেরিয়ে গেলেন তখন রুদ্ধধার বৈঠকটি অনুষ্ঠিত হলো এদিকে বিকাল পাঁচটার পরে একটি বিবৃতি দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে এই প্রথম এক্সাম্পল সৃষ্টি করা হলো সম্ভবত গত সাড়ে নয় মাসে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি এর আগে আমরা কী দেখেছি প্রেস উইং থেকে বিবৃতি প্রধান উপদেষ্টার কখনো কখনও প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করে আসছেন করেছেন মিস্টার শফিকুল আলম প্রধান উপদেষ্টা প্রেস সচিব তো যাই এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি এসেছে সেই বিবৃতিতে কি বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত যে তিন প্রধান দায়িত্ব নির্বাচন সংস্কার এবং বিচার মানে আওয়ামী লীগের বিচার সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানান ধরনের অযৌক্তিক দাবি দাওয়া উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজে পরিবেশ বাধাগ্রস্ত করা হয়েছে জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে দেশকে স্থিতিশীল রাখতে এই যে তিন প্রধান বিষয় নির্বাচন সংস্কার এবং বিচার এগুলো এগিয়ে নিতে এবং স্বৈরাচারের আগমন চিরদেশ চিরদিনের জন্য এদেশে দেশে ঠেকাতে সরকারের অবস্থান স্পষ্ট করা হয়েছে এই ইত্যাদি ইত্যাদি বিবৃতিতে জানানো হয়েছে তার মানে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি এটি সম্পর্কে ক্লিয়ার কোনো মেসেজ পাওয়া যাচ্ছে না তবে রোববার সর্বদলীয় সভা আহ্বান করা হয়েছে মানে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে এটি অবশ্যই একটা ইম্পর্ট্যান্ট এবং ধারণা অনেকে আমরা করছি যে তিনি হয়তো সহসায় পদত্যাগ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস আবার অনেকের ধারণা যে তাকে যেতেই হবে দশ দিন আগে হোক বা পরে হোক সেটা অন্য বিষয় তবে রোববারের বৈঠকটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ যদি এই বৈঠকের মাধ্যমে যেটি আশা করা হচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল যে ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে বা তারিখ ঘোষণা করলেও নির্বাচনকে ডিসেম্বরকে সামনে রেখে একটা রোডম্যাপ হয়তো আসবে সেটি ধারণা অনেকের স্পষ্ট করে বলা যাচ্ছে না তবে অনেক কিছু যে ঠান্ডা হয়ে এসেছে অনেকের মাতবাড়ি অনেকের হুঙ্কার হুঁশিয়ার যে এক ধরনের মপতন্ত্র কোনো কোনো গোষ্ঠীর মধ্যে দেখা যাচ্ছিলো সেটিও ঠান্ডা হয়ে এসেছে এবং সেনাবাহিনী প্রথমে যেতে বলছিলাম সারা দেশে তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে গুরুত্বপূর্ণ যে স্থাপনা সেখানে তাদের টহল জোরদার করেছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এর আগে একটি বিবৃতিতে বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী দেশের গর্ব এবং আস্থার প্রতীক দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত এবং গত একুশ তারিখে অফিসিয়াল অ্যাড্রেসে তিনি যে কথা বলেছিলেন যে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে লক্ষ্য বস্তুতে পরিণত করা হয়েছে এগুলো তো অনেক কারণ ছিল আমরা সবসময় বলে আসছি সেনাবাহিনী সম্ভবত অনেক বেশি ধৈর্যের পরিচয় দিচ্ছে সেই ধৈর্য আর সেনাবাহিনী রাখতে চায় না এবং হঠাৎ করে সারা দেশের যে সেনাবাহিনীর জোরদার উপস্থিতি তাতে করে অনেকে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তাতে অনেকে অন্য কোনো কিছু মিন করছেন তবে সেনাবাহিনী থেকে আবার এটুকুও বলা হয়েছে যে সারা দেশে যে সেনা সদস্যদের উপস্থিতি এতে করে কারোর আতঙ্কিত হওয়ার কিছু নেই তবে মানুষের মন তো কথা নানান ধরনের রাজনৈতিক হিসাব নিকাশ নানান ধরনের গুঞ্জান তবে আপাতত আমাদের মনে হয় না আপাতত সেনাবাহিনী নিশ্চয় ওই যাচ্ছে যা মানুষ ভাবছে সেরকম কিছু না সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কোন ভূমিকা অবতীর্ণ হবে সেটি দেখার বিষয় তিনি যে ভূমিকাটা এতদিন পালন করে এসেছেন চরম পক্ষপাতমূলক সেখান থেকে বেরিয়ে আসতে পারেন কিনা তার উপরে রাজনৈতিক দলগুলো আস্থা রাখতে পারেন কি না অথবা অনেকেও বলছেন যে তিনি যদি থাকেনও নির্বাচন সুষ্ঠু হবে না খুব স্বাভাবিক কথা গত সাড়ে নয় মাসের যা কিছু আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে তাদের উপর আস্থা রাখার ন্যূনতম কোনো জায়গা নেই এবং বিশেষ একটি দলকে জাতীয় নাগরিক পার্টি তাদের সব কিছুতে যে কর্তৃত্ববাদ এবং তাদের দ্বারা সরকার যেভাবে নিয়ন্ত্রিত হয়েছে তাতে খুব এখনও পর্যন্ত স্পষ্ট করে বলা যায় নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনসরফ অধীনে হলে সেটা আদৌ সুষ্ঠু হবে কি যতই তিনি প্রতিশ্রুতি দিক এটা প্রশ্নের বাইরে থেকে কোনো কিছু করা সম্ভব হবে কিনা সেটাই অনেকের উদ্বেগের বিষয়